কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে না থেকে যেভাবে ডিবি হারুনকে বাঁচানোর চেষ্টা করেছিলেন তৌহিদ আফ্রিদি, এবার বেরিয়ে এলো সেই তথ্য। তৌহিদ উদ্দিন আফ্রিদি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবার। তাকে চেনে না তরুণ প্রজন্মের মধ্যে এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে ছিল না এই ব্লগার। এই নিয়ে এতদিন চলছিল বেশ আলোচনা সমালোচনা। এবার তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ডিবি হারুনকে সাহায্য করার অভিযোগ এনেছে অন্য এক কন্টেন্ট ক্রিয়েটর। শিক্ষার্থীর সমাজ এমনিতেই ক্ষিপ্ত ছিল ডিবি হারুনের প্রতি। কোটা আন্দোলনে ৬ সমন্বয়ককে আটকে রেখে তার নিজের ভাতের হোটেলে খাইয়ে তাদের কাছ থেকে জোরপূর্বক বয়ান রেকর্ড করেছিল ডিবি হারুন। এবার ফাঁস হলো কিভাবে তৌহিদ উদ্দিন আফ্রিদি অর্থাৎ তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের ফাঁস হওয়া একটি ভিডিও ক্লিপ সরাতে তার ক্ষমতা এবং অর্থের বল প্রয়োগ করেছিলেন। abdullah al imran নামের এক কন্টেন্ট ক্রিয়েটর তার ফেসবুকে লিখেন, গতকাল tasrif khan ভাইয়ের পোস্ট দেখেছি। আমি পোস্ট দেওয়ার আগে থেকেই জানি ওনার সাথে ঘটা ওই ভয়াবহ ঘটনার কথা। এমনকি তাশরিফ ভাই আন্দোলনে যখন সশরীরে অংশগ্রহণ করে তখন তার পেজের অ্যাডমিন আমাকে রেখে রিমুভ হয়ে যায়, যাতে ওনাকে ধরে ফেললেও ওনাকে দিয়ে প্রাক্তন সরকারি দোসরেরা কোনো পোস্ট দেওয়াতে না পারে। এইসব আড়ালের গল্প আমি বলতাম না, তবে অনেকেই ওনাকে ট্রোল করছেন, এগুলো দেখে বিরক্ত হয়ে জাস্ট এতটুকুই বললাম। একইভাবে পুরো আন্দোলন জুড়ে আমার টিম কাজ করে গেছে অনলাইন অফলাইন দুইভাবেই। অনলাইনে IT support, অফলাইনে ফাইন্যান্সিয়াল হেল্প এবং মাঠে নেমে আন্দোলন সবই করেছে। এর বাইরে যেটা করেছে সেটা হচ্ছে প্রতিশ্রুতি রক্ষা। আমরা বলেছিলাম এমন কারো কাজ করব না যারা স্টুডেন্টদের বিপক্ষে কাজ করছে। প্রাক্তন সরকারের বহু পেজ অ্যাকাউন্ট চলে যাওয়া পুনরুদ্ধারের জন্য আমার কাছে আসলেও আমি সে কাজগুলো করিনি। প্রতিবাদ করে ইনফ্লুয়েন্সার নিয়েও পোস্ট করায় এক আইন প্রয়োগকারী গোয়েন্দা প্রতিষ্ঠান থেকে ফোন কলও আসে পোস্ট ডিলিট করার জন্য। আসল ঘটনাটা একটু বলি। আমি আন্দোলনের শুরুর দিকে আফ্রিদের পেজে অ্যাডমিন হই ওর পেজে ইস্যু সলভ করার জন্য। আন্দোলন শুরুর পর হুট করে ওর পেজের অ্যাডমিন থেকে আমার আইডি রিমুভ করে দেয় এবং এর কিছুক্ষণ পর সে পেজ আনপাবলিশড করে ফেলে। একটু পর ইনস্টাগ্রামে পোস্ট করে তার পেজ এবং অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, কেউ পারলে তাকে হেল্প করুন। আমি তখন নাটকের কাহিনী ধরে ফেলি। আমাকে কয়েকজন মেসেজ করে ওর ইনস্টাগ্রামে স্টোরি দেখালে আমি বলি এটা একটা নাটক, আমি একটু আগেও ওর অ্যাডমিন ছিলাম। এ দুদিন পর মেবি হারুন আঙ্কেলের একটি ভিডিও ভাইরাল হয়। রাতের বেলায় আফ্রিদির কল আসে আমার কাছে। ফোন দিয়ে বলে হারুন আঙ্কেলের ওই ভিডিও ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করতে হবে, যত টাকাই লাগুক। আমি বললাম 10 মিনিট পরে কল দেন, টিমের সঙ্গে কথা বলি। আমি প্রথমে থতমত খেয়ে গেছি, এই ছেলে কি বলে এই সময় এসে। যাই হোক, 10 মিনিট পরে কল দিলে আমি সহ আমার টিমের মেম্বাররা শুনে ওপাশ থেকে সবাই জানায় এই কাজ তারা করতে পারবে না। এরও দু একদিন পর আমি খবর পাই 23 জন ইনফ্লুয়েন্সার নিয়ে আফ্রিদি, শেখ তন্ময় এবং আরও অনেকেই একটা ইনফ্লুয়েন্সার ক্যাম্পেইন মিটিং করবে। পরের দিন বিস্তারিত শুনি যে মিটিংয়ে কি হয়েছে এবং কে ওই ক্যাম্পেইনে লিড দিয়েছে।
এমনকি যারা যারা ক্যাম্পেইনে আসেনি তাদের পরবর্তীতে দেখে নেবে বলেও হুমকি দেওয়া হয়। এগুলো শুনে আমি প্রচণ্ড বিরক্ত হই এবং একটা পোস্ট দেই ইনফ্লুয়েন্সার অ্যান্ড ইনফ্লুয়েঞ্জা নিয়ে। পোস্ট একটু ভাইরাল হতেই আফ্রিদি আমাকে কয়েকবার ফোন দেয়। আমি ধরতে পারিনি, পরে দেখি আইন প্রয়োগকারী গোয়েন্দা সংস্থা থেকে ফোন আসে। আমাকে ঠান্ডা মাথায় বলা হয় আমি যেন সে পোস্ট ডিলিট করি। আমি বললাম আমি পোস্টে কারো নাম উল্লেখ করিনি, এই সেই বলে। উনি বলল যেটাই হোক, উনি বলেন উনি আমাকে ফোর্স করছেন না, তবে আমি যেন পোস্টটা ডিলিট করি। আর অনেকেই তো পোস্ট করছে, আমাকেই কেন ফোন দিল? নিশ্চয়ই অনেক জায়গায় আমার ব্যাপারটা মনিটরিং করা হচ্ছে। আরও বলল উনি আফ্রিদিকে বলে দেবে যাতে পরবর্তীতে আমার সঙ্গে ঝামেলা না করে। সো এত কিছু সহ্য করতে হয়েছে আমাদের, তবুও মানুষ ওদের মায়া কান্নায় সব ভুলে যাবে। আফ্রিদি তাও চুনোপুটি, সোলাইমান শকুন তো বিগ ফিশ। তাশরিফ ভাইকে ভয় দেখিয়ে ঢাকা সহ ক্যাম্পেইনে বিরাট অংশ ম্যানেজ করেছে সে। যদি ওরা টিকে যেত হয়তো এই পোস্ট আমার আর করা লাগতো না, আয়না ঘরের এক কোণে বসে থাকতাম। এদের মাফ করে দিয়েন না, এটাই অনুরোধ। সবাইকে মাফ করা যায়, বেইমানদের না।